হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন খবর আমরা দেখছি। হাসিনা সরকার যে পথে উৎখাত হয়েছে সেই পথে এখন বিএনপি। আমরা দেখেছি বিএনপির বাড়বাড়ত্ব এই সময় বাংলাদেশে সব থেকে বেশি। তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদার এই সমস্ত জিনিস করে বেড়াচ্ছে। আমরা বিএনপির কয়েকটা জিনিস দেখেছি যে জিনিসগুলো বিভিন্ন রকম খারাপ। বাংলাদেশের বিভিন্ন আলেম ওলামা যারা ওয়াজ ও মাহফিল করে যাচ্ছে, সেই সমস্ত ওয়াজ মাহফিলে এসে প্রকাশ্যে মাইক কেড়ে নেওয়া। বিগত দিনে যে কাজগুলো হাসিনা সরকারের বিভিন্ন নেতাকর্মীরা করে বেড়াতো, সেই জিনিসগুলো এখন বিএনপিরা করে যাচ্ছে। সেই সাথে সাথে আমরা এখন একটা জিনিস খুব রমরমা দেখতে পাচ্ছি, মসজিদে বিভিন্ন জায়গায় গিয়ে ইমাম সাহেবকে থ্রেট দিচ্ছে, তাদেরকে বিভিন্ন জাহানের নিরাপত্তার বিষয় নিয়ে কথা বলছে। অথচ বিএনপিকে দেখুন, গত কয়েক মাস আগে তারা কিন্তু পুরো লেজ গুটিয়ে একদম গর্তের ভেতরে ছিল। হাসিনার আমলে যে সমস্ত আলেম ওলামা ওয়াজ করতে গিয়ে তাদের মাইক কেড়ে নেওয়া হতো, তাদের কথা বলতে দেওয়া হতো না, গুম করে দেওয়া হতো, তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বন্দি করে দেওয়া হতো, জেল খাটানো হতো। As it is same situation এখন বাংলাদেশে আস্তে আস্তে ফের হচ্ছে। অথচ পাঁচই আগস্ট থেকে শুরু করে চার পাঁচ মাস এটা পুরোপুরিভাবে বন্ধ ছিল, আলেম ওলামারা সুন্দরভাবে মুখ খুলে কথা বলতে পারছিল, কিন্তু এই সময় আবার আমরা সেটাকেই দেখতে পাচ্ছি। এখন বর্তমান সময়ে দেখতে পাচ্ছি বিএনপির বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা প্রকাশ্যে ওয়াজ মাহফিলের স্টেটগুলোতে এসে ফের তারা আবার মাইক কেড়ে নিচ্ছে, তারা কথা বলতে দিচ্ছে না, অন্যের গরু এনে জবাই করে অন্যজনকে খেয়ে দিচ্ছে। এই জায়গা থেকে কয়েকটা জিনিস পরিষ্কার, বাংলাদেশ যখন পাঁচই আগস্ট হয়ে যায় তারপর থেকে এই পর্যন্ত বাংলাদেশে জামাতে ইসলামের কিন্তু খুব সুন্দর একটা প্রভাব চলছে। কারণ জামাতে ইসলামের বিভিন্ন নেতাকর্মী ও দলীয় কর্মকর্তারা খুব ভালোভাবে অ্যাক্টিভলি মানুষদের কাছে পৌঁছাতে পারছে, তাদের কাজ কাম দুর্নীতি সহ বিভিন্ন কিছু এই সময় ঢাকা পড়ে গেছে। আর জামাতে ইসলামী তারা দেখেন একটা জিনিস কিন্তু তাদের খুব ভালো, তারা কোনোদিন দুর্নীতি করে না, মানুষের সাথে অত্যাচার করে না, খুব সাদামাটাভাবে দল গঠন করেছে। তাদের যে ছাত্র শিবির রয়েছে, তাদের যে এডুকেশন সিস্টেমটা খুব সুন্দর, তারা মুসলিম হয়ে খুব সুন্দরভাবে কথা বলছে। উল্টো সাইডে আপনি বিএনপিদের দেখুন, তাদের যে সমস্ত দলীয় কর্মকর্তা রয়েছে, বিশেষ করে খালেদা জিয়া, সে তার শরীরের অসুস্থতার জন্য লন্ডন চলে গেছে, তার ছেলে তারেক সেও লন্ডনে থাকে। কিন্তু এই সময় বিএনপি যে সমস্ত ওই চিটকে চাটকা ইঁদুরের মতো ছোটোখাটো যারা নেতারা রয়েছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মকাণ্ড করে চলছে দেখছিলাম। সেই সাথে সাথে বিএনপির আরও কিছু জিনিস দেখুন, এই মির্জা ফখরুল সাহেব বললেন যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। সেই বিষয় নিয়ে আলেম ওলামা যখন প্রতিবাদ করলেন, তখন বিভিন্ন বিএনপি ছোটোখাটো নেতারা এসে আলেম ওলামার কাছ থেকে মাইকগুলো কেড়ে নিয়ে চলে যাচ্ছে। এগুলো আমরা খুব ভালোভাবে দেখেছি। সুতরাং আরও কিছু কিছু জিনিস বাংলাদেশে এই সময় দেখা যাচ্ছে। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন মাওলানা বা ছোটোখাটো লোক বা রাজনৈতিক ব্যক্তিরা, সেই সাথে সাথে বাংলাদেশে এখন যারা সংখ্যা এই সংসার চালাচ্ছে বা রাজ্য চালাচ্ছে, দেশ চালাচ্ছে, সে দেশের ডক্টর ইউনূস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনেরা, তাদের একটা জিনিস ভালো রকম চরমভাবে তারা এই সময় দেশটাকে একটা খারাপ দিকে নিয়ে চলে যাচ্ছে। তারা এই সময় সবসময় এমন এমন কথাগুলো বলছে যে কথাগুলো একদম খুব খারাপভাবে যাচ্ছে। দেখুন, এই গত কয়েকদিন আগে আমরা একটা জিনিস দেখেছি যে একজনের গরু বাঁধা রয়েছে, সেই গরুটা এনে খিচুড়ি করে মানুষদের মাঝে বিতরণ করে দিয়েছে বিএনপির একজন নেতাকর্মী। বিভিন্ন জায়গায় অটো এবং টোটো বা রিক্সা চালকরা সেই সমস্ত মানুষদেরকে মারধর করে তাদের কাছ থেকে কাটমানি বা চাঁদা চাওয়া হচ্ছে। সেই সমস্ত সবজি এবং বিভিন্ন রেশন, পেঁয়াজ, আলু এই সমস্ত গোডাউনের দোকানদার তাদের যে ট্রাকগুলো আসে সেগুলোকে ধরে এই সময় বিএনপির বিভিন্ন জনেরা চাঁদাবাজিও করছে। বিগত দিন যে কাজগুলো আমরা দেখেছি আওয়ামী লীগের সরকাররা করতো, এখন সেটা বাংলাদেশ বিএনপির লোকেরা সেগুলো করে যাচ্ছে। আর সেই জায়গা থেকে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বিএনপি থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই সময় যদি বাংলাদেশে ভোট হয় কোন দল জিতবে, যদি এটা পরিসংখ্যান হিসেবে দেখা যায়, তাহলে আমাদের মনে হয় এই সময় জামাত ইসলামী অনেকটা এগিয়ে আছে। কারণ জামাত ইসলামী তাদের অ্যাক্টিভলিভাবে দলগুলোকে সুন্দরভাবে সভা সমাবেশ করছে, তাদের সুন্দর সুন্দরভাবে কাজগুলো আস্তে আস্তে আগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের যে জিনিসগুলো দীর্ঘদিন ধরে বন্ধ ছিল সেগুলোকে আবার নতুনভাবে খুলেছে। সেই সাথে সাথে জামাত ইসলামীর হয়ে দেখুন বিভিন্ন আলেম ওলামাগুলো জলসার মাহফিলে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বিভিন্ন রকম বোঝাচ্ছে। এই যেমন মালয়েশিয়া থেকে আসা ডক্টর মিজানুর রহমান আজহারি গত কয়েকদিন আগে বললো একদল খাইয়েছে আর একদল খাইতে জন্য লাইনে আছে। এই বিষয়টা নিয়ে তিনি কারোর নাম না করার পরেও বিএনপির কয়েকজন গায়ে পেতে নিয়ে বিভিন্ন রকম কথা বললেন। এই জায়গা থেকে বিএনপির অনেকটা মান তো আরও খর্ব হলো, কারণ এই জন্য যে বিএনপিকে উল্লেখ করে তো সে তো বলেনি, কিন্তু বিএনপি নিজে থেকে নেওয়া মানে তাহলে এগেনস্টে চলে যাওয়া। আর বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছে এই সময় যদি জরিপ করা যায়, তাদের কাছে শেয়ার করা যায় যে আপনারা আগামী নির্বাচন যখন হবে, এই সরকার চলে যাওয়ার পর কাকে আপনারা নির্বাচনে দেখতে চান, যে এই এই দলগুলো আসুক আর তারপরে কাদেরকে আপনারা ভোটে আবার জয়লাভ করাবেন। সেখানে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, অনেক মানুষ রয়েছে যারা কিন্তু প্রকাশ্যভাবে বিএনপির বিরোধিতা করছে যে আমরা বিএনপি করতাম, দেন এই সময় বিএনপিকে আমরা ভোট দেব না, কারণ বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা তাদের বিভিন্ন রকম কুৎসা, বিভিন্ন রকম বদনাম, বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিভিন্ন রকম চাঁদাবাজি করে যাচ্ছে। এই জিনিসগুলো এই সময় বাংলাদেশের মানুষরা নিচ্ছে না, কারণ এই চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, গুম, খুন, আলেম ওলামার কাছ থেকে মাইক কেড়ে নেওয়া, এইগুলোর জন্য হাসিনা সরকারের অতিষ্ঠ হয়ে পাঁচই সেপ্টেম্বর ছাত্র এবং জনতারা অভ্যুত্থান করে সে দেশের সরকারকে অন্য দেশে পাঠিয়ে দিয়েছে, সে দেশের সরকার পড়ে গেছে। এই সময় সরকারে যারা রয়েছে তারা এগুলো আর চাইছে না। বিশেষ করে বাংলাদেশের সাধারণ মানুষ তারা এখন চাইছে একটা নিরপেক্ষভাবে ভালো সরকার, যারা মানুষদের প্রবলেমগুলো বুঝবে, যারা জিনিসপত্রের দাম বাড়াবে, যারা স্বাস্থ্যগুলোকে পরিষেবা দেবে, যারা সে দেশের বিভিন্ন কিছুকে দাম কমাবে।
বা রাস্তা সড়ক সমস্ত কিছু সুন্দরভাবে পরিষেবা দেবে, সেরকম একটা সরকার চাইছি। কিন্তু এরকম একটা সিচুয়েশনে বিএনপির একটা ভালো রকম জায়গা থাকা দরকার ছিল, কিন্তু বিএনপি তাদের নেতা এবং কর্মীদের বিভিন্ন রকম কর্মকাণ্ড বা ভুলভাল ডিসিশানের জন্য এই সময় বিএনপির নামটা আস্তে আস্তে অনেকটা খর্ব হচ্ছে। অথচ উল্টো সাইডে জামাত ইসলামী যারা দায়িত্বে রয়েছে তারা কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে তাদের জায়গাটা খুব পাকা করছে মানুষদের কাছে। আগামী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে কিন্তু বিএনপির অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর নির্বাচনে যদি বিএনপি একবার হার হয়ে যায় তাহলে কিন্তু বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে হয় না। কারণ এই সময় যদি জামাত ইসলামী একবার দাঁড়িয়ে যায়, জামাত ইসলামীর প্রতি একটা আস্থা থাকবে। আর জামাত ইসলামীর যে সমস্ত দলের নেতা লিডার রয়েছে তারা যদি সুন্দরভাবে কিছু করতে পারে তাহলে আগামী দিনও মানুষ সেটাকে ভরসা করে বাংলাদেশে রেখে দেবে। কিন্তু এই যে বিএনপি রয়েছে, আমরা তাদেরকে দেখছি কি বিগত দিন তারা একসময় সরকার চালিয়েছে খালেদা জিয়ার আমলে, কিন্তু সেই সরকার এখন যারা দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গায় গিয়ে প্রবলেম ক্রিয়েট করছে, এই সমস্ত সিচুয়েশান থেকে তারা যদি না বার হতে পারে তাহলে অবশ্যই অবশ্যই এটা তো খুব তাড়াতাড়ি যে বিএনপি ও আওয়ামী লীগের মতো সে দেশ থেকে পর্যদস্ত হবেই হবে, এরকম একটা সিচুয়েশান চলছে। সুতরাং এখন তো অবশ্যই আমরা বাংলাদেশের দিকে চোখ রাখবো যে বাংলাদেশে কী চলছে, কী হচ্ছে, কোন রাজনৈতিক দল কেমনভাবে উঠছে, কাদের কী পরিসংখ্যান আছে আর মানুষরা কি বলতে চাইছে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কথা বলবো। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো করে রাখুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.